এখন দুপুরবেলা করে আমাকে যেতে হচ্ছে পোস্ট অফিসে। আমি অনলাইনে একটা শাড়ি নিয়েছিলাম, মানে একটা শপ থেকেই, তো দেখি আমি লাইভ থেকে শাড়ি নিয়েছি, কিন্তু যখন এসেছে শাড়িটা এত বাজে এসেছে শাড়িটা, এত কি মা বলছিল হক পরা নাকি সুতো ওঠা, মানে পুরো শাড়িতে সুতো ওঠা, আর একটা কালির দাগ ছিল, অনেকটাই দাগ ছিল। তো এই হচ্ছে এই হচ্ছে শাড়িটা। তো এখন আমার আমার যেহেতু পার্সেলে এসছে, মানে কুরিয়ারে এসছে, তো আমাকে আবার এটাকে কুরিয়ারে পাঠাতে হবে। তো এখন যাচ্ছি পোস্ট অফিসে, আর আমাদের কুরিয়ার অফিস এখান থেকে অনেকটা দূর, তো আমার মনে হয় এখান থেকে যেতে আমার অনেকক্ষণ লাগবে। তো পোস্ট অফিস সব থেকে বেশি ভালো। আর ওনারা বলেওছে যে এই শাড়িটা তো আমাদের আর ওরা মনে হয় না বেচতে আর পারবে, কারণ এই শাড়ির যা অবস্থা আমার মা ভালো জানে। তো এই শাড়িটাকে আমি পোস্ট অফিসে পাঠাচ্ছি। তো এখন সেটাই যেতে হবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে, আমাকে ছাতা টাতা নিয়ে সব বেরোতে হবে। বাইরে হচ্ছে বৃষ্টি, এখন বৃষ্টি একটু থেমেছে, সারা রাস্তায় জল, মানে বুঝতেই পারছো কেমন বৃষ্টি হয়েছে। আর আমি শাড়িটা নিয়েছিলাম মার জন্য,
কি বলবো, শাড়িটা এমনি সুন্দর ছিল।
শাড়ির কালারটাও খুব সুন্দর ছিল আর শাড়িটাও দেখতেও খুব সুন্দর, কিন্তু মানে এরকম বাজে আসবে আমরা ভাবতে পারি না।
হুম।
আর অনলাইন থেকে খুব একটা বেশি কিছু না হয় না, মানে এরকম লাইভ দেখে তো মানে এত বাজে এক্সপিরিয়েন্স, তো আমার মনে হয় না আমি আর নেবো। আর পুজোর মধ্যে তো আর নেবই না।
হ্যাঁ সেই, আর সব থেকে বড় কথা, একবার পার্সেল চলে আসলে আবার ফেরত দেওয়া খুব একটা ঝামেলার ব্যাপার।
হ্যাঁ, কারণ এই পার্সেল আসছে ওদের দায়িত্বে, ওরা ওরা নিচ্ছে, আবার আমার দায়িত্বে আমাকে পাঠাতে হবে। এটা যেমন অনলাইনে যেগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন এইসবগুলোতে, নাইকা, মিন্ত্রা, এগুলোতে আমরা যেগুলো নিই সেগুলো তো ওদের দায়িত্বই থাকে মানে রিটার্নের জন্য, কিন্তু আমাদের এইগুলো আবার হয় আমাদের দায়িত্ব পড়ে যায়।
হুম, সেটাই।
তো খুব মানে খুব বিচ্ছিরি হয়ে যায় ব্যাপারটা, কারণ আবার যাও, আবার কিভাবে পার্সেল করো।
হ্যাঁ, তারপর
ওদের তো সবসময় একটা মানে সার্ভিস থাকে যেহেতু, তো ওদের পার্সেলের জন্য ওদের বেশি কিছু করতে হয় না, কিন্তু আমাদের একটু ঝামেলা পোয়াতে হয়। তো আর কি করব, পাঠাতে হবে।
তবে ওই ফেসবুক থেকে লাইভ আর নেই, আর ফেসবুক লাইভ দেখে আর কিছু নেওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু কিন্তু একটা ভালো বলো, একটা ভালো ওরা ওরা মানে আমাদের পেমেন্ট করে দিয়েছে সঙ্গে সঙ্গে, এটাই একটা ভালো।
তার থেকে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই আমাদের দায়িত্ব যে আমরাও তাহলে ভালোভাবে শাড়িটাকে পৌঁছে দেওয়ার, তো এর জন্য আরো যাওয়া।
পেমেন্টটা আগেই করে দিয়েছে, এখনো শাড়িটা পৌঁছায়নি। তা শাড়িটা সেই জন্য দায়িত্ব করে আগে তাড়াতাড়ি করে পৌঁছে দেওয়ার জন্যই চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, তো যাই। তো এখন ব্যাগে শাড়িটাকে ভালো করে, আমরা তো পুরো খুলে ফেলেছিলাম, তো এই এই পুরো টেপ দিয়ে এটাকে ভালো করে মানে ইয়ে করা হয়েছে। এখন কি করবে ওরাই জানে। শাড়িটা আমরা আমাদের মতো করে ভাঁজ করে দিয়েছি, তাই না বলো মা? এখন ওদের বলেও দিয়েছিলাম যে আমরা ভালো করে ভাঁজ করে দিয়েছি, তো ওদের মতো করে তো আর ভাঁজ করতে পারবো না। তো যাই দেখি, আসছি।
তাড়াতাড়ি চলে আসিস, ও বেশি সময় লাগে না।
হ্যাঁ
আর ওদেরকেই জিজ্ঞেস করবি, পোস্ট অফিসের লোককে যা জিজ্ঞেস করবি।
ঠিক আছে।
পোস্ট অফিসে তো চলে এসেছি। তো আমি ভেবেছিলাম মনে হয় অনেক ভিড় হবে, তো এসে দেখলাম যে না, খুব একটা ভিড় নেই। আর পোস্ট অফিসে খুব একটা লোকজনও নেই। আর কার সাথে কথা বলবো ভাবছি, তো দেখলাম একজন বসে আছে, তো ওনাকে সব কিছু জিজ্ঞাসা করলাম, কিন্তু মনে হয় না হবে, তো দেখি তাও। পোস্ট অফিসে ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বললো এখন নতুন সিস্টেম লঞ্চ হয়েছে, তো আজকে আর হবে না, মানে এই সাত দিনের মধ্যে আর হবে না। তো যেখানে ব্যারাকপুর আমাদের হেড অফিস, মানে কোনো জায়গাতেই হবে না, এখন জানি না কি হবে, আমার মনে হচ্ছে কুরিয়ারেই পাঠাতে হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি বলছি হবে না, হ্যাঁ আমি বাড়ি গিয়ে কথা বলছি। এখন সোজা বাড়ি, কারণ হবে না যখন আর এদিক ওদিক ঘুরে লাভ নেই। আর কুরিয়ার দিয়ে বাজার, একটু বাজারের ব্যাগ আনলে বাজার হয়েই যেত। এদিকে আছে আর ওদিকে পুরো বাজারটা ওদিকে, কিন্তু ব্যাগ যখন আনিনি তো বাজার আর হবে না। আসার সময় কোনো রিক্সা টোটো কিছু পাইনি, এখন যাওয়ার সময় একটু পেয়েছি। হেঁটে হেঁটে এখান থেকে খুব একটা বেশি দূর না, কিন্তু তবুও মানে এত বাজে রাস্তা না, হাঁটাটা খুব চাপের হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। এই রাস্তা দিয়ে বর্ষাকালে যাওয়াটাই সব থেকে বিরক্তিকর। এই আশেপাশে কিছু বাজার বসেছে। এই নাও পার্সেল।
হলো না?
না
তাহলে এখন ফোন কর ইয়েকে,
কিসে ফোন করবো? কুরিয়ারে?
কুরিয়ার। কি যে একটা বিপত্তি হলো এক পার্সেল নিয়ে, সত্যিই তাই।
হ্যাঁ আমি আর ধুর ভালো লাগে না, আমি আর নেবই না।
ও আমাদের অ্যাড্রেসটা তুলে দিয়েছে,
না না আমি তো এমনি একটা কাগজে লিখে নিয়ে গেছিলাম,
আর এইটা ওদের তো।
এটা ওদের।
ও আর সত্যি বিপত্তি হয়েছে এই ইয়ে নিয়ে।
হুম ওরা আর ওরা যেহেতু পার্সেলটা মানে সরি ওরা যেহেতু মানে টাকাটা ঠিকঠাকভাবে পৌঁছে দিয়েছে আমাদের কাছে, তো আমাদের তো দায়িত্ব থাকে না, এই জন্য আরও মানে এত হুড়োতাড়া মানে করা। দেখি মানে হবে না, মানে কোনো জায়গাতে হবে না। আমাকে বলছে তাহলে শিয়ালদাতে গিয়ে দেখতে হবে, মানে আমি এখন এই শাড়িটার জন্য শিয়ালদা যাবো এটা তো সম্ভব না, তো আমাকে কুরিয়ারেই কুরিয়ারেই পাঠাতে হবে। আর আমার এই পোস্ট অফিসের থেকে কুরিয়ারে মানে বেশি টাকা নিচ্ছে, আমি জানি না এরা এত টাকা কেন নিচ্ছে। পঞ্চাশ থেকে ষাট টাকা নেওয়া উচিত, তো ওরা বলছে যে দেড়শো টাকা দেবে, মানে অনেকটাই বেশি নিচ্ছে। তো আমার শাড়ির যা দাম অনেকটা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, মানে যত টাকাই লাগুক না কেন আমি মানে পাঠাবোই, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
তাহলে আমি দুটো কুরিয়ার সার্ভিসে আমি ইয়ে করেছিলাম, তো ওরা ওরা বলেছিল হয়ে যাবে, তো ওনাদের সাথে একবার তাহলে যোগাযোগ করি।
যোগাযোগ তাড়াতাড়ি কর, আমি ওনাকে বলেছি আজকের মধ্যে পাঠিয়ে দেবো, বেরোচ্ছি, কিন্তু সে তো হলো না। এবার ওরা তো বুঝবে না,
ঠিক আছে।
বলে আজকেই এসে আপনারা নিয়ে যান।